ততক্ষণে প্রাণপণ শক্তিতে টান দিয়ে নিজের হাতটা মুক্ত করেছে গালিভার। তারপর ইশারায় বোঝালো সে খুবই ক্ষুধার্ত। গালিভারের হাত খোলা দেখে ভয় পেয়ে গিয়েছিল রাজা, কিন্তু ইশারা দেখে রাজা বুঝলেন গালিভার সত্যি সত্যি ক্ষুধার্ত। তিনি তখন চেঁচিয়ে সৈন্যদের কিছু বললেন। কিছুক্ষণের মধ্যে গালিভারের বাঁধন খুলে তাকে মুক্ত করা হলো। উঠে বসল গালিভার। তারপর ইশারায় বোঝালো সমুদ্র ঝড়ের কবলে পড়ে এখানে ভেসে এসেছে সে। ইতিমধ্যে মানুষ আর ঘরবাড়ি দেখে বুঝতে পেরেছে এটা ছোট মানুষদের রাজত্ব। পরে শুনেছে এই দেশের নাম লিলিপুট। ততক্ষণে গালিভারের জন্য খাবার আনা হয়েছে। ছোট ছোট গ্রাম ড্রাম ভর্তি শরবত, ক্ষুদ্র ঝুড়িতে করে আনা হয়েছে ফলমূল আর ছোট পাখির মাংস। ক্ষুধার্ত গালিভার কয়েক মিনিটের মধ্যে সেগুলো খেয়ে ফেলল। কয়েকজন লিলিপুট তাকে পথ দেখিয়ে নিয়ে গেল শহরের বাইরে। একটা পুরনো সুউচ্চ দালানে গালিভারকে থাকার জন্য ইশারা করল। ক্লান্ত গালিভার দালানে হেলান দিয়ে বসল। এই দালানটি শহরের সবচেয়ে বড়। ভিতরে ঢুকে পা গুটিয়ে শোয়া যায়, কিন্তু বসা বা দাঁড়ানো যায় না। গালিভার বুঝল তাকে এখানেই থাকতে হবে। যাই হোক, এখানেই কেটে গেল গালিভারের কয়েকটা দিন। ইতিমধ্যে খাবার সরবরাহকারী লোকদের সহায়তায় ওদের ভাষা বেশ ভালোভাবেই শিখে নিয়েছে গালিভার। তার মধ্যে আরও জানতে পারল এই দেশের এবং এখানকার মানুষ সম্পর্কে। এর মাধ্যমে একদিন রাজা তলব করল গালিভারকে। রাজা তখন তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে গালিভারকে কিছু শর্ত শোনালেন। তিনি বললেন, গালিভার সুবিশাল দেহের অধিকারী, সে যেন রাস্তায় চলাচলের সময় খুব সাবধানে থাকে, কোনো মতেই যেন লিলিপুটের ঘরবাড়ি বা জনসাধারণ ক্ষতিগ্রস্ত না হয়। গালিভার রাজাকে আশ্বস্ত করল, এসব কিছুই ঘটবে না, রাস্তাঘাটে চলাচলের খুব সাবধানে থাকবে সে।
তারপর রাজা জানালেন, গালিভার যেন ভুলেও পার্শ্ববর্তী রাজ্য ব্লেফুস্কেতে না যায়, কারণ সেটা লিলিপুটের শত্রু রাজ্য। অনেকদিন আগে দু রাজ্যের মধ্যে বন্ধুত্ব ছিল, কিন্তু ডিমের কোন প্রান্ত ভেঙে খাওয়া হবে এই তত্ত্ব নিয়ে দুই রাজ্যের মধ্যে মতের অমিল দেখা দেয়। লিলিপুটের দেশে ডিমের সরু প্রান্ত ভেঙে খাওয়ার নিয়ম, আর ব্লুফেস্কেতে ডিমের মোটা প্রান্ত ভেঙে খাওয়া হয়। মতের অমিল দেখে আস্তে আস্তে দুই দেশের মধ্যে শত্রুতা বাড়তে থাকে। কেউই নিজের দেশের নিয়ম ভাঙতে রাজি না, ফলে দিনে দিনে তাদের শত্রুতা বেড়েই চলেছে। যে কোনো সময় ব্লেফুস্কের সৈন্যরা আক্রমণ করতে পারে লিলিপুটের রাজ্যে। যদিও লিলিপুট রাজা নিজেদের সৈন্যদল নিয়ে প্রস্তুত আছে, তবুও শোনা যাচ্ছে ব্লেফুস্কুর রাজা সুবিশাল নৌবাহিনী প্রস্তুত করতে শুরু করেছে। গালিভার অবাক হয়ে দু রাজ্যের মধ্যে এমন অদ্ভুত শত্রুতার কাহিনী শুনল। রাজার কাছ থেকে বিদায় নিয়ে গালিভার ফিরে এলো নিজের ঘরে। বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন ভোরে রাজার দূত এসে চেঁচিয়ে ঘুম ভাঙালো গালিভারের। তাদের কাছ থেকে গালিভার জানতে পারল সমুদ্রপথে ব্লেফুস্কুর সৈন্যদল আক্রমণ করতে এগিয়ে আসছে। সাথে সাথে গালিভার দৌড়ে গেল সমুদ্রের ধারে। সত্যি সত্যি বেশ কয়েকটা সৈন্যভর্তি জাহাজ এগিয়ে আসছে সমুদ্রের ছোট খাঁড়ি দিয়ে। তাদের দেখে গালিভার এগিয়ে গেল, হাত তুলে নিষেধ করলো যেন তারা এদিকে না আসে। গালিভারের আকার আকৃতি দেখে ব্লেফুস্কুর সৈন্যরা ভয় পেয়ে গেল। সবগুলো জাহাজ থেকে তীর ছোড়া হলো গালিভারের উদ্দেশ্যে, কিন্তু সেগুলো গালিভারের কোনো ক্ষতি করতে পারল না। জাহাজগুলো ক্রমেই এগিয়ে আসছে তাদের দিকে। এভাবে কাজ হবে না বুঝতে পেরে গালিভার পানিতে নামল। তারপর জাহাজগুলো নোঙরের দড়ি একত্র করে টেনে নিয়ে এলো লিলিপুটের রাজ্যের বন্দরের কাছে।
তীরের কাছাকাছি জাহাজগুলোকে নোঙ্গর করে রাখল গালিভার। কেউ যাতে জাহাজের সৈন্যদের কোনো ক্ষতি করতে না পারে সেদিকে খেয়াল রাখল। গালিভারের এই বীরত্ব দেখে খুশি হলেন রাজা। গালিভারের সাথে দেখা করতে এসে নির্দেশ দিলেন, এখনই ব্লুফেস্কু রাজ্য আক্রমণ করে তাদের বাকি জাহাজগুলো নিয়ে আসতে হবে গালিভারকে। কিন্তু গালিভার রাজার এই কথা শুনে সায় দিল না, বরং রাজার এমন মনোভাব দেখে পানিতে নেমে ব্লুফেস্কুর জাহাজগুলোর নোঙ্গর খুলে দিল। তারপর সেগুলোর মুখ ঘুরিয়ে দিল ব্লেফুস্কুর রাজ্যের দিকে। ছাড়া পেয়ে জাহাজগুলো নিমেষের মধ্যেই তরতর করে চলে গেল নিজের রাজ্যের উদ্দেশ্যে। তার এই আচরণে রাজা ভীষণ ক্ষেপে গেলেন। ফিরে যেতে যেতে বললেন, এর শাস্তি গালিভারকে পেতেই হবে। সেদিন বিকেলে রাজার মন্ত্রী এলো। সে চুপি চুপি জানালো, খাবারে বিষ মিশিয়ে গালিভারকে হত্যার নির্দেশ দিয়েছে রাজা। মন্ত্রীর কাছে এই ধরনের কথা শুনে ভীষণ রেগে গেল গালিভার। তার মন চাইল এই মুহূর্তে লাথি মেরে সব ভেঙে চুরে তছনছ করে দিতে। ইচ্ছে করলেই পাঁচ মিনিটের মধ্যে পুরো রাজ্য গুঁড়িয়ে দিতে পারে সে। তখন তার মনে পড়ল এই লিলিপুটরা তার জীবন বাঁচিয়েছে। অতি কষ্টে নিজেকে সংযত রাখল গালিভার। স্বাধীন ব্লুফুস্কু রাজ্য আক্রমণে কখনো কোনো সহায়তা করবে না গালিভার। দুদেশের মধ্যে এমন শত্রুতার অবসান ঘটাতেই হবে। এই বিষয় নিয়ে কিভাবে কি করা যায় সেটা ভেবে বের করতে হবে। মন্ত্রী তখন তাকে বলল, গালিভার চাইলে ব্লেফুস্কু রাজ্যে গিয়ে থাকতে পারে, কারণ সেখানকার রাজা অনেক ভালো। সেখানে গেলে কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না। মন্ত্রীর কথা মতো সন্ধ্যার আগে আগেই পানিতে নামলো গালিভার। সমুদ্র থেকে আসা পানিতে খড়ির দুই পারে দুই রাজ্যের অবস্থান। একটু সাঁতার কেটে অনায়াসে সেই খাড়ি পার হয়ে গালিভার পৌঁছে গেল ব্লেফুস্কু রাজ্যে। দূর থেকে গালিভারকে আসতে দেখে রাজাকে খবর দিল তীররক্ষী। খবর পেয়ে স্বয়ং রাজা এসে দাঁড়ালেন তীরে। আত্মসমর্পণের ভঙ্গিতে হাত তুলে দাঁড়িয়ে রইল তিনি।